আমি বললাম, বাবা, এর আগে আমি
এটা একটা হোন্ডা গাড়ির ফ্যান মোটর রিপেয়ার করতেছি, বাট ফ্যান মোটরটা ফেসে যাওয়ার জন্য ভেজাল, Honda Vezel, এটা ওভারহিট হয়ে যেত। ওভারহিট হওয়ার ইস্যু নিয়ে আজকে আমরা ফ্যান মোটরটা রিপেয়ার করতেছি। তো অনেকে আমাদের সাথে এখনও যুক্ত আছে, চারজন অবশ্যই লাইভ আছে। আগে আপনারা দেখবেন আমরা ফ্যান মোটরটা রিপেয়ার করতেছি।
আপনি আসবেন দেখেন। হ্যাঁ, না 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 না, ওই সময় কিন্তু বেশি কাঁপে। এর আগে যে এর আগে যে কাঁপাটা ছিল, ওই ড্যাম রানিং করার পর অনেক কমছে, বুঝছেন? তাহলে আমি এক কাজ করি, ওই রানিং করে পরে সময় করে ড্যাম খুলে যে বাই বাই কারণ বাজার আছে না, বাই বাই অনেক গরমের ওটা দিয়ে আগে অটো মেশিন দিয়ে চেক করে দেবো যে ড্যাম কতখানি টানা আছে, তারপর ওইভাবে কেটে আনবো। হ্যাঁ, নুরু ভাই, তাহলে গাড়িটা সার্ভিসিং করে ভাই বসের সাথে কথা কইলাম, বুঝছেন? ওইগুলো যে ঠিক আছে
নেন, করে নেন, সমস্যা নেই।
ঠিক আছে, ওরা বাসায় যে আমি দিয়ে দিব, ওটা আমি দেখছিলাম তো এর আগে, ওটা আমি করে দিব নাকি। ঠিক আছে নুরু ভাই, বাসায় যেয়ে ড্রাম কুদ্রা খুলে বাই বাই কারণ বাজার, ওই যে বাই বাই লেদ আছে না, ওদের তো অত মেশিন আছে, ওদের দিয়ে চেক করে আমি আগে লাগাই দিই, যদি তা তারপর যদি হয় তাহলে দরকার নিয়ে এসে করে দিলাম।
দেখ, ঠিক আছে, জি জি, হুম,
কিন্তু এর আগে অনেক কাঁপতো ভাই, কাঁপার পর আমি কি করছিলাম জানেন, ওই আপনার ড্রাম টার্নিং করার পর অনেক কমছে ভাই।
এটা এখন হবসটা আপনার চেক করেন, হবসটা চেক করলে বাকিটা ই করতে পারবেন।
তাহলে আমি সার্ভিসিংটা করা হলাই ভাই।
ফাইনাল। হ্যাঁ হ্যাঁ করা হলো। এই গাড়ির ফ্যান মোটর, এটা হলো Honda Vezel গাড়ি। গাড়িটার ওভারহিট হয়ে যেত, ওভারহিটের ইস্যু নিয়ে আমরা এই গাড়ির ফ্যান মোটরটা ওপেন করছি। এই ওভারহিটের কাজ করার জন্য কাস্টমার আসছে, তো আমরা এটা সব খুলছি। এখানে ধরেন এটা খুলে আমরা চেক করে দিচ্ছি, ফার্স্ট টাইমে ব্র্যান্ড নিউ না ই করেই রিপেয়ার করার চেষ্টা করব। তো রিপেয়ার ইনশাল্লাহ আমরা অবশ্যই সাকসেসফুল হবো। আবার দেখবেন, আর আমার অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময় কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, যেন আমি দিতে পারি। আপনারা দেখবেন, অবশ্যই শেখার শেষ নেই, আপনারা দেখে কেউ শিখবে না, আবার আপনাদের কাছ থেকেও আমরা আমি শিখে নিতে পারবো যে আমার ভুল ত্রুটি কোথা থেকে হচ্ছে, কি হচ্ছে। অটোমোবাইলসের আসলে শিক্ষার কোনো শেষ হয় না। অটোমোবাইলস এমন একটা জায়গা যেখান থেকে আপনার প্রতিদিনই শিখতে পারবেন। গাড়ির জগতে আসলে শিখার কোনো শেষ নাই। কার কার এমন একটা জিনিস যে আপনার ব্র্যান্ড নিউ প্রতিদিন গাড়ি আসবে, ব্র্যান্ড নিউ জিনিসে ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ অনেক কিছু আছে শিখার, নতুন নতুন সিস্টেম, অনেক গাড়ির অনেক প্রবলেম আছে নতুন, যেগুলো আমরা হয়তো ফাইন্ড আউট করতে পারি না। অনেকে জানে, অনেকে জানি না আমরা। তো যারা জানি না, জিনিসটা হয়েছে মূলত আপনারা যারা জানি না আমরা তারা জেনে নিব। অবশ্যই একজন আরেকজনের পাশে না থাকলে তো হবে না, জানার কোনো শেষ নেই। তো আজকে আমরা ওভারহিট শুনে Honda Vezel গাড়িটার ফ্যান মোটর রিপেয়ার করতেছি। তো এটা আমাদের ক্লায়েন্ট কমপ্লেন করছে, তার গাড়িটা ওভারহিট হয়ে কিছু চেক সাইন আসতেছে, এসি ঠান্ডা হয় না, এর জন্য আর কি এই জিনিসগুলো আমরা খুলে আজকে সার্ভিস করে দেব। এটা হলো ফ্যান মোটর, কার্বন ঘষে আমরা ফ্যান মোটরগুলো ঠিক করতেছি। মূলত এটাই হলো ফ্যানের একটা মেনি।
আমাদের সাথে আবার নতুন একজন যোগ হয়েছে, তিথি ইসলাম। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ইনশাল্লাহ বন্ধু ভালো আছি, অবশ্যই সুস্থ আছি, আপনিও সুস্থ থাকেন, দোয়া করি সবাই সুস্থ থাকুক। সুস্থতা সবার কপালেই হয় না, তো আল্লাহ পাক যারে সুস্থ রাখে, কষ্ট আসলে যাকে দেয় আল্লাহ, ওটা আল্লাহ ভালোর জন্যই দেয়। আল্লাহ যাকে বেশি পছন্দ করে তারাই কষ্ট দেয়।